হাই গাইস, চলে এসছি আরেকটা ভিডিও নিয়ে। আর এটা কোনো ছ্যাবলামো মারা ভিডিও না, এটা হচ্ছে আমাদের নবদ্বীপের গোবিন্দবাড়ির প্রসাদ খাওয়ার ভিডিও, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগে। তাই সবাইকেই বলে রাখি, যারা ফেসবুক দেখতে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ছোট্ট মোট্ট ভিডিও শেয়ার করার জন্য। আজকের এই ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে, আমি এই প্রসাদটা খেয়ে হজমও করে ফেলেছি দুদিন, আজকে দেওয়া হচ্ছিল না কাজের চাপে, তাই আজকে শেয়ার করে দিচ্ছি। তো সেই দিন ছিল যতদূর তোমার শনিবার কি রবিবার এরকম ছিল, আমি বারটা ভুলে গেছি। তো সেই দিনকে গোবিন্দবাড়ির কোনো বাৎসরিক অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানে প্রচুর মানুষের ভিড় ছিল, মানে প্রসাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার একদমই ছিল না। আমাকে একজন এখানে যে ডিউটি করছিল সেই দাদা ফোন করে আমাকে বলে, আর সেই মতো আমি রীতিমতো আমার নিজের ডিউটি ফাঁকি দিয়ে চলে এসেছিলাম প্রসাদ খেতে, কারণ এই দাদার জন্য আমি অনেক মঠ মন্দিরে প্রসাদ খেতে পেয়েছি, তাই তাকে অনেক ধন্যবাদ, তার সামনে পেছনে সব জায়গায়। কারণ আমি নবদ্বীপের মেয়ে হলেও বা নবদ্বীপবাসী হলেও আমি এত প্রসাদ কখনো পাইনি যতটা কিনা পরিবার কিনে এনেছে সেইটুকুই। কিন্তু এখন যেহেতু এই লাইনে বা এখানে ডিউটি করি, তাই বেশ মঠ মন্দিরে আমি যাই, তাই খিচুড়ি প্রসাদ বা অন্ন প্রসাদ সেটা আমি পাই। আর এই দাদা যেহেতু বেশিরভাগই মঠ মন্দিরে ডিউটি করে, তাই আমাকে বলেই, মেঘা তুমি যেহেতু প্রসাদ খেতে ভীষণ ভালোবাসো আতপ চালের প্রসাদ পেতে, সেহেতু তোমাকে আমি জানাবো। তাই সব বাড়িতে আমি না গেলেও কিছু কিছু বাড়িতে আমি একটু যাই, আর এই ভিডিওর ক্লিপগুলো তোমাদের দেখাই, যাতে আমার সব শুভাকাঙ্ক্ষীরা দেখতে পারে, আর কি বলবো, যাই হোক দেখতে পারে। তো যাই হোক, পাতে প্রসাদ পড়ে গেছে, আর প্রথমেই ছিল অন্ন আর কচু শাক, যেটা ছোলা আর বাদাম দিয়ে দারুণ ছিল। প্রতিটা প্রসাদই দুর্দান্ত ছিল, আর প্রসাদের মেনুটাও অনেক বড় ছিল। তারপরে ছিল ডাল, ছিল আলু পটলের তরকারি, খিচুড়ি, পায়েস আর চাটনি। এই প্রসাদ টোসাদ খাওয়া দাওয়ার পরে বেশক্ষণ অনেকক্ষণ আমরা বসে খাচ্ছিলাম প্রসাদ, আর ওইদিকে ঠাকুরের শয়ন দিয়ে দিয়েছিল, সেই জন্য আর ঠাকুরের মুখটা তোমাদের দেখাতে পারিনি। এইখানে কোন ঠাকুর আছে সেটাও আমি দেখতে পাইনি। আর এই জায়গাতে বসে আমি এর আগের বছরও প্রসাদ পেয়েছিলাম, আর যার কথা বললাম তার জন্যই পেয়েছিলাম। এই বছর টোকন সিস্টেম করেছে, কিন্তু তার আগের বছর টোকন সিস্টেম না করার জন্য প্রচুর মানুষের সমাগম আর ভিড় ছিল। কিন্তু এইবার যেহেতু টিকিট মানে টোকন করেছে, সেহেতু ভিড়টা খুবই অল্প, আর আমরাই ছিলাম প্রথম প্যাচ, তাই খুব খুব শান্তি মতো খেয়েছি। আর প্রতিটা খাবারই এত গরম ছিল যেটা বলার মতো না। যাই হোক, আমাদের নবদ্বীপবাসীদের কাছে এই মঠ মন্দিরের এত প্রসাদ আসে যে যাত্রীরা নিজেরাও যদি টাকা না আনে সেই প্রসাদ খেয়েও তারা থাকতে পারে। তাই আজকের এই ভিডিওটা আর কোনো কথা না বলে আইসক্রিম খেয়েই শেষ করলাম, কারণ গরম লেগে গেছে। টাটা, সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে।